গুলগুলি দেখা যাচ্ছে না তো মুখটা, মুখটা তো দেখা যাচ্ছে না।
Good morning everyone and welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আমার ফোনের ফটো গ্যালারিতে হঠাৎ করে কয়েকটা ভিডিও চোখ পড়লো। তারপর মনে পড়লো যে আমি একটা ভিডিও পুরো তুলে রেখেছি, বাট কোনোটাই তোমাদের সাথে শেয়ারই করা হয়নি। কি আর করা যাবে, মনেই ছিল না, তাই একটু লেট হয়ে গেল শেয়ার করতে। দিনটা ছিল 27শে ডিসেম্বর। ওই দিন ছিল আমার মেয়ের জন্মদিন। দাদা বোনের birthday মান্থ এক, শুধু 6 দিনেরই তফাৎ। দাদা 21শে ডিসেম্বর আর বোন 27শে ডিসেম্বর। তাই লেগে পড়েছি রান্নার কাজে। কিছুটা রান্না আমি করেছিলাম আর কিছুটা আমার শাশুড়ি করেছিল।
এটার অবস্থা দেখে গেলে আমি মেয়ে মিষ্টি খাচ্ছে মা, ক্যাডবেরি খাচ্ছে।
কি খাচ্ছ? দাও দাও, দিয়ে দিল।
এই দেখো না, ও দিয়ে দে। হ্যাঁ,
তুমি দাও, তুমি দাও, ও তো নিয়ে নেবে বোধ হয়। দাও, নাও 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 নাও, নিয়ে নে, নিয়ে নে, আমার হাত নোংরা, নিয়ে নে।
হাত চ্যাট করছে তো দেখ না। দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই ও নিয়ে নেবে, তুই নে।
এই রে আর খা।
দুই দাদা মিলে সারা দুপুর ধরে এই বেলুনগুলোকে ফুলিয়েছে। ওদের সব থেকে বেশি আনন্দ, কারণ এবছরের এটাই first birthday সেলিব্রেশন, আর সবার ছোট যে তার birthday.
Birthday to you.
তোমরা সবাই অগ্নিকে আশীর্বাদ করো যেন ভালো মনের মানুষ হয়। কেক কাটিংয়ের পালা তো শেষ হলো। অগ্নি যেই একবার কেকের টেস্টটা পেয়েছে অমনি বাবার দিকে তাকিয়ে আছে, যদি বাবা আরেকবার দেয়।
তাই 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 তাই।
দাদারা যে বেলুন ফুলিয়ে দিয়েছে সেই আনন্দ আর কে দেখে। দুই বোনের খেলা দেখেছো? আমরা তিন চারজন বড়রা মিলেও ওদের দুজনকে সামলাতে পারছিলাম না। সত্যি কথা বলতে ক্যামেরার পিছনে কিন্তু আমরাও ওদের সাথে খেলতে ব্যস্ত ছিলাম।
এটা কি হাসছে?
ওই তো ও করতে যাচ্ছে।
অগ্নি এখন একটু একটু হাঁটতে শিখেছে, তাই সন্ধেবেলায় ওকে এই ফ্রকটাই আমি পরিয়ে দিয়েছিলাম। ফ্রকটা পরাতেই ওকে পুরো পরীর মতন লাগছে। ব্লগটা আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও।